নামাজ পড়লাম, রোজা করলাম, হালাল হারাম বাইসা খাইলাম না। প্রত্যেক দিনই আমি নামাজ পড়ি, কিন্তু মানুষের চকল খড়ি আমি ছাড়লাম না। মা বাবাকে না দেখিয়া শ্বশুর শাশুড়িকে ভালোবাসি, আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক রাখি না, অথচ পাড়া মহল্লাবাসীদের সঙ্গে আমার সম্পর্ক ঠিকই আছে। এমনভাবে চলিও না ভাই যে কোরআন যেটা বলছে সেইটা না মানিয়া অন্য কিছু মাইনা তুমি ইমানদার দাবি করো, কিন্তু তুমি যদি ইমানদার হও তাহলে কোরআনের বাইরে তুমি এক পাও না যাইবে। হালাল হারাম বাঁচিয়ে তুমি নিজের ইমানটা রক্ষা করিবে। আর যদি নিজের ইমান রক্ষা করিতে পারো ভাই, তাহলে তোমার মরার পরে তোমার আর কোনো চিন্তা নাই। আর যদি বেঈমান হয়ে যাও তাহলে তোমার কষ্ট রাখার মতন, তোমার কষ্ট রাখার মতন এক টুকরো জায়গাও পাবা না।